কোস্টগার্ডের অভিযানে আনোয়ারার ২ কারবারি ইয়াবা ও অস্ত্রসহ আটক। সবজি বাগানে মিলল হোটেল কর্মচারীর লাশ। মালয়েশিয়ায় ৫ বাংলাদেশি সহ ৬ জন আটক। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। ৮ এপ্রিল মঙ্গলবার ভোর ৪টায় কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজে আউটপোস্ট পতেঙ্গা কর্তৃক চট্টগ্রামের বহির্নোঙর এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন এই এলাকায় একটি সন্দেহজনক ইঞ্জিন চালিত কাঠের বোটকে কোস্টগার্ড আভিযানিক দল কর্তৃক থামানোর সংকেত প্রদান করলে তা অমান্য করে বোটটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে আভিযানিক দল বোটটিকে ধাওয়া করে কর্ণফুলী চ্যানেলের মোহনা হতে আটক করতে সক্ষম হয়। আটককৃত বোটটিতে তল্লাশি চালিয়ে ৩,০০০ পিস ইয়াবা ও ৪টি দেশীয় অস্ত্রসহ দুজন মাদক পাচারকারীকে আটক করা হয়। কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য চ্যানেল পূর্ব বাংলা ও পূর্ব বাংলা পত্রিকাকে জানান। আটককৃত পাচারকারীরা হলেন আনোয়ারা উপজেলার খোর্দ গহিরা গ্রামের সালে আহমেদের পুত্র মোহাম্মদ ওয়াহেদ হেলাল ও একই এলাকার জসিম মাঝির পুত্র জুনাইদুল ইসলাম সামি। জানা যায়, তাদের নামে পতেঙ্গা, আনোয়ারা ও মহেশখালী থানায় একাধিক চুরি, ডাকাতি ও মাদক মামলা রয়েছে। এই রিপোর্ট লেখাকালীন সময়ে আটককৃত মাদক পাচারকারী জব্দকৃত ইয়াবা ও দেশীয় অস্ত্রের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পতেঙ্গা থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। চট্টগ্রামের পটিয়ায় সবজি ক্ষেতের ভেতর এক হোটেল কর্মচারীর লাশ পাওয়া গেছে। তার নাম নুরুল ইসলাম। আজ মঙ্গলবার সকাল ৯টার দিকে উপজেলার উত্তর ছনহরা ভট্টাচার্যের সড়কের পশ্চিমে পাশের সবজি ক্ষেতে লাশটি দেখতে পান ক্ষেতের মালিক। পরে খবর পেয়ে পুলিশ লাশটি উদ্ধার করে। নুরুল ইসলাম ছনহরা ইউনিয়নের উত্তর ছনহরা গ্রামের আকবর শিকদার বাড়ির মৃত কবির আহমেদের ছেলে। তিনি পটিয়ার বাস স্টেশনের কাছে একটি হোটেলে চাকরি করতেন। গতকাল সোমবার রাত 10:30টার দিকে বাড়ির উদ্দেশ্যে হোটেল থেকে বের হন তিনি। এরপর থেকে নিখোঁজ ছিলেন। নুরুল ইসলামের চাচাতো ভাই মামুন শিকদার বলেন, সকালে ক্ষেতের মাঝখানে লাশটি পড়েছিল। তার পরনে কিছুই ছিল না। প্রায় ১৫ হাত দূরে তার পরনের লুঙ্গিটি পড়ে থাকতে দেখা যায়। পটিয়া থানার পুলিশ পরিদর্শক আতাউর রহমান বলেন, জরুরি সেবা নম্বর 999 থেকে ফোন পেয়ে আজ দুপুর ১২টার দিকে ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি করা হয়। এরপর লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে একটি বাজারে অভিযান চালিয়ে ৬ জনকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের মধ্যে ৫ জনই বাংলাদেশি আর বাকি একজন মিয়ানমারের নাগরিক। দেশটির স্থানীয় সময় মঙ্গলবার সকাল ১১টার দিকে কুয়ালালামপুর সিটি হলে দেশটির স্থানীয় সময় মঙ্গলবার সকাল ১১টার দিকে কুয়ালালামপুর সিটি হলের সহযোগিতায় এ অভিযান চালানো হয়। পাইকারি বাজারের গলিতে অবৈধভাবে অভিবাসী হকারদের কার্যকলাপ বন্ধে এ অভিযান চালানো হয় বলে জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সৌপি ওয়ান ইউসুফ জানান, পাইকারি বাজারে ৫০ ব্যক্তিকে তল্লাশির পর ২১ থেকে ৫০ বছর বয়সী ৬ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে। ওয়ান মোহাম্মদ সৌপি বলেন, অভিযানের সময় কয়েকজন বিদেশি পালানোর চেষ্টা করে, তবে তারা পালাতে ব্যর্থ হয়েছে, কারণ দোকানের পেছনের গলি ঘিরে রাখা হয়েছিল।